আসসালামু আলাইকুম, রেসিপি বাই বিউটি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব প্রেসার কুকারে ফুলকপি, আলু, টমেটো দিয়ে অবাক করা একটা রেসিপি। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়, একবার যে খাবে সে কিন্তু বারবার রান্না করবে। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করি। এখানে দেখুন গ্যাসে একটা প্রেসার কুকার দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি আর হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। এবার লবণটা একটু মিশিয়ে নিচ্ছি। লবণটা পানির সাথে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি ফুলকপি। এখানে মিডিয়াম সাইজের ফুলকপি 4 টুকরো করে কেটে নিয়েছি, তা আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখানে আমি সব ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। তো এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু খোসা ছাড়িয়ে নিয়েছি, আলু দুটো দিয়ে দিলাম। এখানে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম, একটা পেঁয়াজ, পেঁয়াজটা খোসা ছাড়িয়ে গোটায় দিয়ে দিলাম। আর এখানে একটা রসুন আর এক টুকরো দিয়ে দিলাম আদা, আর 4টে দিয়ে দিলাম কাঁচামরিচ। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে নেব। এবার দুটো সিটি দিয়ে নিচ্ছি, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দুটো সিটি দিয়ে নিয়েছি, এগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। তো টমেটো আর মশলাগুলো আমি মিক্সার জারে তুলে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। মশলা আর টমেটোটা আমি মিক্সার জারে তুলে নিয়েছি। এবার ঠান্ডা করে বেটে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এবার আমি ফুলকপি আর আলুগুলো তুলে নিচ্ছি। ফুলকপি আর আলুগুলো সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। তো এই রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে, আপনারা একটু সর্ষের তেল দেওয়ার চেষ্টা করবেন। তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, হাফ চা চামচ দিয়ে দিলাম কালো জিরা। এই রেসিপিতে কালো জিরা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি লম্বা করে কুচি করে নিয়েছি, আপনারা চাইলে ছোট ছোট করেও কুচি করে নিতে পারেন। এবার নেড়েচেড়ে হালকা একটু লালচে করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ মশলাগুলো আমি মিক্সিতে বেটে নিয়েছি, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। সুন্দর করে একটু পানিটাকে শুকনো করে নিতে হবে।
দেখুন মশলা খুব ভালো মতো শুকনো করে নিয়েছি। এবার আমি এখানে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু বেশি মরিচের গুঁড়ো। তা আপনারা এখানে ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এখানে আমি কাঁচামরিচ বেটে নিয়েছিলাম, সেইভাবে করে কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু মশলার বাটিটা ধুয়ে পানি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার নেড়েচেড়ে মশলা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা কিন্তু তত বেশি ভালো লাগবে। তো একটু সময় নিয়ে মশলা কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে ততক্ষণ কিন্তু সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি এখানে ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। তো আলুগুলো এভাবে হাত দিয়ে একটু ম্যাশ করে নিচ্ছি। এবার নেড়েচেড়ে মশলার সাথে খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এভাবে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটা কিন্তু কড়াইয়ে লেগে যাবে। আপনারাও এভাবে একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবেন। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি, খেতে ভীষণ ভালো হয়। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। এখানে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। যেহেতু প্রথমে আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, তো সেটা বুঝে এখানে আমি লবণটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু সেইভাবেই দিয়ে দেবেন। এবার খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আবারও খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এবার আমি গ্যাসের আঁচ বাড়িয়ে একটু শুকনো শুকনো করে রান্না করে নেব। একটু শুকনো করে রান্না করে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। আপনারা তো ফুলকপির রেসিপি অনেক খেয়েছেন, এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাতে আর কিছুই লাগবে না। আর এটা কিন্তু রুটির সঙ্গেও খুব ভালো লাগে খেতে। গ্যাসের আঁচ বাড়িয়ে এভাবে নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু শুকনো করে নিতে হবে। দেখুন অনেকটাই শুকনো হয়ে গিয়েছে, আরও একটু করে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 4টে কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে কাঁচামরিচটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর কিছুটা পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। একটু বেশি করে ধনিয়া পাতা দিলে খেতে খুবই সুন্দর হয়, তা আপনারা দিয়ে দেবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
দেখুন অনেকটাই শুকনো হয়ে গিয়েছে আর রান্নাটাও কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিয়ে তারপরে আপনাদেরকে প্লেটে তুলে নিয়ে দেখাচ্ছি। আপনারা এইভাবে করে শুকনো করে রান্না করে নেবেন। দেখুন প্লেটে তুলে নিয়েছি আর দেখতে কতটা সুন্দর হয়েছে। খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্ট হয়। গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।